আজকে হচ্ছে সৌদি আরবে আমাদের ঈদের দিন, কুরবানির ঈদের দিন। তো আমাদের পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মুবারক। আজকের দিনটা কিন্তু আমরা খুবই আনন্দের সাথে কাটিয়েছি। কুরবানি দিয়েছি, খাওয়া দাওয়া হয়েছে, গল্প গুজব হয়েছে, কিন্তু ঘোরাঘুরি হয় নাই। কারণ আজকের দিনটা কিন্তু পরিবারকে সময় দেওয়ার একটা দিন। ঘোরাফেরা হবে আগামীকাল থেকে। মিশরাতের হচ্ছে সৌদি আরবে প্রথম কুরবানির ঈদ, মিশরাতের মামিরও হচ্ছে প্রথম কুরবানির ঈদ। তারা দুইজনে কিন্তু দারুণ উপভোগ করছে এই দেশটাকে। মিশরাতি, আম্মু, আজকে আমরা সবাই হোয়াইট, সবাই আজকে আমরা সাদা পরি হয়ে গেছি। তো আজকে যেহেতু ঈদের দিন, মামার কাছ থেকে মিশারি সালামি পেয়ে গেছে।
আন্টি, তোমার হাতের মেহেন্দি অনেক মিস করি।
এই যে জজম। ও, এই তো।
এটা না বাইরে দিছে? এই ড্রেস?
না, না, এটা আমি নেই। এ কি আজ দিছে?
এমনি ধরো, সামনে ক্যামেরা দাও।
দেখো না, সামনে অন্ধকারে। এই যে খালামণি ফোন দিছে তোমারে। এ, দেখবো, এই যে খালামণি।
দিনের বেলা ফোন দিলে দরকার এখন ওয়াইফাই নাই।
না, আমি ডাইরেক্ট মোবাইলে ফোন দিছিলাম।
ও তো তাই না, তখন হয় বাস 8টা বাজে বাস উঠে যায়, যাইতে যাইতে 9টা বাজে।
এই যে মিশারির পাগলামি শুরু হয়ে গেছে, তার সালামি রোগে ধরছে।
সালামি দিতেই হবে, না দিলে হয় না।
তুমি কি পকেটে টাকা পয়সা আজকে রাখো নাই? তুমি জানো না তোমার পোলা আছে, মাইয়া আছে?
আসলে তো।
টাকা পয়সা তাড়াতাড়ি পকেটে রাখো।
টাকা সালামি দিতেই হবে।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।
সালামি।
ওমা, সালামি দিতে হবে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
সালামি।
ভাই বোন আইসা পড়ছে মিল্লা, বুদ্ধি কইরা বাপের কাছ থেকে সালামি নিত, বুঝছেন নি?
100 রিয়াল দেই সালাম। ওমা।
এটা জানো কত বড় নোট?
হ্যাঁ।
অনেক বড় নোট বাবা।
3200।
ওকে
তুমি জানো কিভাবে যে 200 টাকা নিতে হইব?
এই নাও তোমার এটা।
ওই যে আমাদের বুড়িও নিব।
মাশাআল্লাহ, ডান হাতে নে, ডান হাতে, ডান হাতে, এই যে মাশাআল্লাহ।
ডান হাতে নাও। মাশাআল্লাহ, বলে না যে টাকা দেখলে কাঠের পুতুলায় বলে হা করে, এটাকেই বলে হা করা।
মা, কিভাবে ধরছে শক্ত করে, দেখাও দেখাও দেখাও। এই হাতে, এই হাতে, এই হাতে, এই।
সব বুঝে, টাকা টাকা পয়সা সবাই চিনে।
আল্লাহ।
দেখো আবার দেখতাছে বাইয়ের বেশি না ওর বেশি, বাইয়ের বেশি না ওর বেশি, ওইটা আবার পরিমাণ করতেছে
ওই দেখে দেখো না
যে বাইয়ের দুইটা নোট ওর কেন একটা নোট। এখন খুশি সালামি পাইয়া? আমাকে ভাগ দাও। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার পোলাই 200 টাকা বাপের টাইতে লইয়া 100 টাকা আবার আমার কাছে জমা দিছে।
কি এটা, কি হলো? এটা কি হলো? তুমি তোমার মার কাছ থেকে আরো নিবা, তুমি উল্টা আরো ভাগ দিলা।
বুঝছে, যে যেই বুদ্ধি দেয় সেই বুদ্ধি শোনে। তো ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে সাজগোজ করা। বছরে দুইটা ঈদ, সারা বছর না সাজলেও কিন্তু ঈদের দিন আমরা একটু একটু সাজি। তো মিশারির আব্বু বাদে আমরা সবাই কিন্তু সাদা পোশাক পরেছি। তো উনি নাকি সাদা পাঞ্জাবি পরবে না, কারণ তিনি এই ঈদে নতুন যেটা কিনেছে সেটাই পরবে। যাই হোক, আমার পরিবার, আমার প্রিয়জন, তাদের ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব আমার। যে পরিবারকে আগলে রাখে, পরিবারের মানুষের ভালো চায়, সে কখনোই তাদের খারাপ হতে দিবে না, তাদের বিপদে পড়তে দিবে না। আমি চাই আমি যতটা সুখে আছি, আমার পরিবারের সবাই তার চেয়ে বেশি সুখে থাকুক। তো আজকে ঈদের দিন মিশারির আব্বুর কাছ থেকে সালামি নিতে হবে না, কি বলেন? তুমি দেখি সুন্দর করে রেডি হয়ে বসে রয়েছো আমাকে সালামি দেওয়ার জন্য। আসো আসো, দাঁড়াও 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 দাঁড়াও, সালাম করে নেই।
আমি কি তোমার জন্য বসে আছি নাকি রেডি হয়ে?
কি আসার কথা আমি ছাড়া?
আমি একা বসে আছি।
আমি আগে সালাম করি, কথা বললো না।
কি কি
থামো, ভালোবাসা চাই না, টাকা চাই, টাকা দাও।
হ্যাঁ আল্লাহ, বৌদি চেঞ্জ হয়ে গেছে টাকার কাছে।
টাকার কাছে সবকিছু হার মানে, তুমি জানো না?
টাকাই দিতে হবে,
টাকা না দিলে স্বর্ণ, গহনা, ডায়মন্ড যা যা আছে সব দাও।
সব কিছু দিছি, কিছু বাকি রাখেনি।
মানুষ যত পায় তত চায়, তুমি জানো না?
না।
সৌদি 500 রিয়াল, মাত্র 500 রিয়াল, কিন্তু তাতেই আমি সন্তুষ্ট, কারণ আমি লোভী না, বুঝছো? মাত্র 500 রিয়াল, মাত্র 500 রিয়াল,
মাত্র মাত্র করে
মাত্র,
লুবি না বলে আবার নেয়।
বেশি না, মাত্র 1000 রিয়াল। দেখছেন বুদ্ধি কইরা 500 জায়গায় কিভাবে 1000 রিয়াল আদায় করলাম, কি টেকনিক আমার। ইয়ে!